আসসালামু আলাইকুম। অনেক ভাই আমার কাছ থেকে কাঠের স্ট্যান্ড বানাই নিতে চায় এবং কাঠের স্ট্যান্ড দিয়ে কাজ করে নিতে চায়। আসলে আমরা এখন এখানে কাজ করতেছি, তো আপনি দেখাবো কিভাবে আমরা কাঠের স্ট্যান্ড তৈরি করি এবং এটি কীরকম দেখানোর চেষ্টা করব। আসলে মাপযোগও দেখানোর চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। এটি কিন্তু আসলে মূলত হচ্ছে লেয়ার মুরগির জন্য লোহার স্ট্যান্ড। লোহার স্ট্যান্ড যেরকম আমাদের স্ট্যান্ডগুলো সেম একই রকমই থাকবে। এটা দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এখানে বানাইছি একটা, দেখাইছি মালটা, এই যে মালটা কিন্তু হচ্ছে এরকম। আমরা কিন্তু এখন এই মালটা বানাইলাম। এটি কিন্তু আপনি যখন বানাবেন, এই টানাটা, উপরের যে টানাটা, এই টানাটা কিন্তু, এই টানাটা যে টানাটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি এই মাথা থেকে ও মাথা দিবেন বত্রিশ ইঞ্চি। তারপর আমি দেখাচ্ছি আবারও, যে টানাটা দিবেন বত্রিশ ইঞ্চি, এই লম্বাটা উপরেরটা। তারপর এটি দিবেন যে নিচেরটা, এটি দিবেন বিশ ইঞ্চি। তারপর এটা দিচ্ছি আমরা সতেরো ইঞ্চি, এবং যে নিচের যে পায়াটা এটি দিচ্ছি তিরিশ ইঞ্চি, এবং যে সাইডে যে আপনার এই ছোটো পাটটা এটা দিচ্ছি আমি বারো ইঞ্চি। এবং এই টানাটা, এই টানাটা আপনার সেটা ঘরের উপর ডিপেন্ডস করে এবং উচ্চতার উপর ডিপেন্ডস করে। এটা যদি আপনি আরও কমাইতে পারবেন, আপনার সবথেকে মূলত বিষয় দাঁড়াচ্ছে এই টানাটার উপর আপনার ঘরের স্ট্যান্ড এবং খাঁচার সব কিছু ডিপেন্ডস করে এটার উপর। তো আর এই যে টানা দুটো দিয়েছি আমরা এ এ বানাই, এ এ বানার কারণে এই টানাটা কিন্তু সব কিছু লোড এবং সর্বশক্তি কিন্তু এখানে প্রয়োগ হবে এবং যত প্রকার লোড আছে সবগুলো এখানে পড়বে। এই কারণে আমরা এই টানাটা এখন আমি দেখাবো আরও, এই টানাটা আরও উন্নত এবং খুব সুন্দরভাবে এবং ফিটিং যখন করব আমি সেটা দেখানোর চেষ্টা করব। আমরা এখন এটা গোল করে কেটে দেব। কেটে দেওয়ানোর পর এগুলো আমরা ঘরে যখন সেট করব আবার দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সঙ্গে থাকবেন। তো এরকম আরও স্ট্যান্ডটা যখন ফিটিং করব আমি আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।